প্রেম ও ভালোবাসা এক সম্পর্কে বাঁচিয়ে রাখতে পারি। তাই আপনি প্রতিজ্ঞার দেবী বেহুলার গল্প শোনান।
চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরকে বিয়ের রাতে সাপে কামড়ায় এবং সে পরলোক গমন করে। চাঁদ সওদাগর মা মনসাকে মানতেন না, তাই তিনি বিয়ের রাতে সাপ পাঠান।
যে হাতে পুজিব আমি দেব শূলপাণি, সে হাতে পুজিব না চ্যাং মণিপাণি।
আজি এ লগনে মিলিবে এই দুটি হাত, আজি এ মোহন মায়াতে এই দুটি হাত। দেখো আকাশে বাতাসে কত শঙ্খর ধ্বনি বাজে, আকাশে বাতাসে কত শঙ্খর ধ্বনি বাজে।
কত শুভ কত শোভা দেখো বাজে শাঁখ বাজে বাজে বাঁশি, দুহৃদয় মিলে মিশে কখনো না যাবে স্মরণ, কখনো না যাবে স্মরণ।
দেবী বেহুলা তার স্ত্রী। মৃতদেহকে কাঁধে নিয়ে সে স্বর্গলোকে আসে অশ্রুবারি না ঝরিয়ে।
কি হলো হায় প্রাণ বুঝি যায় যায়, এ কি হলো হায় প্রাণ বুঝি যায় যায়। কালেতে কেটেছে মোরে প্রাণের স্বামী রে, হৃদয় ভেঙে চুরে যায় যায়, হৃদয় ভেঙে চুরে যায় যায়। এ কি হলো হায় প্রাণ বুঝি যায় যায়। তোমারই আদেশে আমি জন্মেছি ভুবন তটে, তোমারই আদেশে আমি জন্মেছি ভুবন তটে, তোমারই আদেশে আমি জন্মেছি ভুবন তটে, জন্মেছি ভুবন তটে।
কি আছে যাতনা মোর অন্যায়, হৃদয় ভেঙে চুরে যায় যায়, হৃদয় ভেঙে চুরে যায় যায়। চাঁদ সদাগর করে তোমায় প্রহার, পাপ যদি থাকে মাগো করো মা ক্ষমা, রক্ষা করো মা এ মান সধবার, হৃদয় ভেঙে চুরে যায় যায়, হৃদয় ভেঙে চুরে যায় যায়, হৃদয় ভেঙে চুরে যায় যায়।
আমি প্রতিজ্ঞা করছি, আমার স্বামীকে আমার থেকে মৃত্যুকে কখনোই আলাদা করতে দেব না।
দেবী মনসা তার প্রতিজ্ঞায় তুষ্ট হয়ে তার স্বামীকে ফিরিয়ে দেন। দেবী বেহুলা, এখানে দেবী সতীর বাম হাত পতন ঘটে। বর্ধমান জেলায় দেবীর এই মন্দির গড়ে ওঠে। দেবী শ্রী মহালক্ষ্মীর রূপস্বরূপা, তাই তার হাতে শঙ্খ চক্র পদাগদ্য স্থান পায় এবং তিনি হংসবাহিনী।